আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে দাবি হচ্ছে, গত চার মাস হয়ে গেল আরজিকরের মতো একটা নৃশংস ঘটনা, যে ঘটনায় পশ্চিমবঙ্গের পুলিশ জড়িত, সিভিক পুলিশ জড়িত, পশ্চিমবঙ্গের পুলিশের প্রশাসনের সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতারাও জড়িত, তার কোনো বিচার পাচ্ছে না। উপরিউক্ত যারা যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে পুলিশ কোর্ট জামিন দিচ্ছে। আমরা তিলোত্তমা সহ গোটা রাজ্যে ঘটে যাওয়া ধর্ষকদের শাস্তির দাবিতে আমাদের এই পথ অবরোধ এবং অবস্থান বিক্ষোভ। আগামী দিনে যেমনভাবে তিলোত্তমার আমরা আন্দোলন শুরু করেছিলাম, আবার সেইভাবে শুরু হচ্ছে গোটা রাজ্যে। উপর মানুষের কোনো আস্থা নেই, সরকার কচুর পাতায় নড়ছে। এই সরকারের টিকিটা, মাথার টিকিটা বাঁধা রয়েছে নরেন্দ্র মোদীর কাছে। নরেন্দ্র মোদী সিবিআইকে দিয়ে কেসটা হ্যান্ডেল করাচ্ছে। প্রথম যখন ধর্ষণের চার্জশিটের আগেই কাগজপত্র নথিপত্র জমা হয় আদালতে, তখন বলা হয় সেখানে নাকি আঠারো থেকে কুড়ি জন মিলে তাকে ধর্ষণ করেছিল। এখন বলছে একজন সন্দীপ রায়ই ছিল। আমরা বুঝতে পারছি না যে এই দুই সরকার মিলে গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে ধর্ষণের জঙ্গল রাজ্যে পরিণত করেছে। এর আমরা বিচার চাইছি।
আপনার নাম?
প্রবীণ দাস, ডিওয়াইএফআই সম্পাদক এবং সেক্রেটারিয়েট মেম্বার, মালদা।
বলে সিপিএম যে বিক্ষোভ করেছে এটা সম্পূর্ণ নাটকীয়। আজকে যখন নির্যাতিতা সময় যখন হসপিটালে দেওয়াল ভাঙা হয়েছিল তখন সিপিএমের লোকজনরা তখন ওই কাগজের মধ্যে সই কেন করেছিল? ওরা কার পক্ষে কথা বলছে? নির্যাতিতার দিকে কথা বলছে না শাসক দলের পক্ষে কথা বলছে? কাকে আড়াল করতে ওরা চাচ্ছে? এখন সব মানুষগুলো বুঝে গেছে এরা কিভাবে কিভাবে আন্দোলন করছে। আজকে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার, পুলিশ প্রশাসন যেভাবে কোর্টের মধ্যে মানে কোনো প্রমাণ দিতে পারেনি, লোপাট করে দিয়েছে, সেটা প্রমাণ হয়ে গেছে যে সম্পূর্ণভাবে বা তৃণমূল সরকার এবং পুলিশ মিলে সম্পূর্ণ তথ্য লোপাট করেছে। এটা এই জন্য সিবিআইকে একটু সময় লাগছে, সিবিআই ঠিক সময় মতো সব জোগাড় করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে যারা যারা দোষী আছে। কিন্তু শাসক দলের নেতারা এবং পুলিশ মিলে যারা দোষী তাদেরকে আড়াল করার জন্য তথ্য লোপাট করছে, এটা প্রমাণ হয়ে গেছে কোর্টের মধ্যে। দ্বিতীয়বার আমাদেরকে প্রমাণ করতে হবে না, সিবিআই নিজের ঠিক কাজ করছে, একটু সময় লাগছে, ধৈর্য রাখে সাধারণ মানুষ, সময়ে সম্পূর্ণ দোষীরা শাস্তি পাবে। যে বামফ্রন্ট বামফ্রন্ট সরকার, যেটা এনডিএর শরিক দল, এরা এগুলো নাটক করছে।
নাটক, এনডিএর যারা শাসক দল আছে না, ওরা নাটক করছে এগুলো। আগে বলছে এক, পরে বলছে এক, ওদের কোনো কথার কোনো গুরুত্ব নাই। সিবিআই নিজে ঠিক কাজ করছে, উপযুক্ত তথ্য ওরা জোগাড় করে নিচ্ছে, একটু বাকি আছে, সময় মতো এটা দিয়ে দিবে। যেহেতু শাসক দলের প্রশাসনরা, মন্ত্রীরা, পুলিশরা কেউ সহযোগিতা করছে না সিবিআইকে বলে দেরি হচ্ছে। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য এবং মালতীপুর বিধানসভার ইনচার্জ।
চৌত্রিশ বছরের সংস্কৃতি সিপিএম ভুলেনি। চৌত্রিশ বছরে যেভাবে এরা হারমাদদেরকে দিয়ে অত্যাচার করেছে এবং মহিলাদেরকে এরা সম্মান করেনি, আজকে মমতা ব্যানার্জির কুশপুতল যে পোড়াচ্ছে, মমতা ব্যানার্জি শুধু কি মমতা ব্যানার্জি কি এক তৃণমূলের নেত্রী? উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী। মহিলাদেরকে সম্মান করতে ওরা চৌত্রিশ বছরে করেনি, এখনও ওরা মহিলাদেরকে সম্মান করতে জানে না। আর ওরা বলছে যে বিজেপির বিরোধিতা করবে। আপনি এখানে দেখেন বিজেপিকে এখানে ওরা মদত দিচ্ছে। যদি শূন্য তো হয়ে গেছে, শূন্য থেকে যদি আরও কিছু থাকে মাইনাস, আগামী দিনে জনগণ এদেরকে মাইনাসে নিয়ে যাবে, শুধু মায়ের অপেক্ষা। এদিকে দেখবেন কেন্দ্রে india জোটে এরা থাকছে, এরা বিজেপির বিরোধিতা করছে বলছে, আবার এখানে এসে ওরাকে দেখেন কি করছে, বিজেপিকে মদত দিচ্ছে। অর্থাৎ এদের চরিত্র যে মানে চরিত্র যে এদের যে মানে কি বলবো আপনাকে, মানে দ্বিমুখ বা দ্বিচরিত্র করে এরা, তারা এটা প্রমাণ। বর্তমানে এরা হচ্ছে ভারসাম্যহীন মানসিকভাবে। মানুষ এগুলো দেখছে, আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে জনগণও দেখবেন, পশ্চিমবঙ্গের মানুষও দেখবেন, এর জবাব দিবে এবং এটাকে ধিক্কার জানাবে। অলরেডি সিপিএম দেখবেন জিরো হয়ে গেছে, দেখেছেন, এবং আগামী দিনে এদেরকে জিরো থেকে মাইনাসে জনগণই নিয়ে যাবে, জনগণই এর উত্তর দেবে, শুধু সময়ের অপেক্ষা। জিয়াউর রহমান, সভাপতি, হরিশ্চন্দ্রপুর ব্লক ওয়ানে তৃণমূল কংগ্রেস কমিটি।
যে আরজিকর হাসপাতালের নৃশংস পড়ুয়া এক ডাক্তার যেভাবে ধর্ষণ করে মারা হয়েছে, পশ্চিমবঙ্গে অনেক মহিলা ডাক্তার, অনেক আমাদের মা বোনের কল খালি হচ্ছে। এই পশ্চিমবঙ্গের সরকার নির্লজ্জ সরকার একটা আমাদের পশ্চিমবঙ্গে জন্ম নিয়েছে। আমরা কি দেখতে চাইছি, আজকে আমার বোনের একটা কল খালি হয়ে যাচ্ছে, তার জন্য যে রাজীব বাবু অ্যারেস্ট হয়েছিলেন, এই মমতা ব্যানার্জি সরকারি উকিলকে দিয়ে আজকে ওনাকে বেল করে বাইর করা হলো। কিসের সরকার এই পশ্চিমবঙ্গ? এই তৃণমূল সরকার চাই না আমরা। আমরা রক্ষার জন্য আজকে একটা মানুষ যদি জীবিত না থাকে তাহলে আমরা বাঁচবো কি জন্য? তাহলে দেশ থেকে দেশটাই উড়ে যাও, তাহলে সরকার রেখে লাভ কি? আরেকটা যে পশ্চিমবঙ্গের বহু পুলিশ এমনও দালাল মমতা ব্যানার্জির পুলিশরা, যে মমল মমতা ব্যানার্জির চটিটা চাটতে ব্যস্ত থাকে।
জায়গায় জায়গায় কোথাও দেখবেন আমাদের একটা প্রোগ্রাম হবে তো মমতা ব্যানার্জি সঙ্গে সঙ্গে পুলিশ খবর করবে মমতা ব্যানার্জিকে, দিদি আজকে এই কাজটা মিটিং হয়েছে সিপিএমদের, তাদের নামে কি কেস দেওয়া যাবে? তো মমতা ব্যানার্জি বলবে আপনি যা পারবেন কেস দিয়ে দেন, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারকে আমরা চোখে চোখ রেখে বলে দিব যে লড়াই আমাদের লড়াই চলবে, কিন্তু লড়াই ছাড়বো না, আমরা এই লড়াই শেষ ছাড়বো।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
এই কয়েকটা কথা বলে।
নমস্কার।